জাহেলিয়ার শিক্ষা দেওয়ার জন্য সন্তানকে নিয়ে চলে গেলেন এক স্কুলে, এক ইংলিশ মিডিয়ামে, ইংলিশ ভার্সনে ইত্যাদি জায়গাতে নিয়ে গেলেন। এখানে আমার জানা মতে দুনিয়াবি উদ্দেশ্য ছাড়া আখেরাতের ন্যূনতম উদ্দেশ্য আছে, এটা আমি এখনো বুঝে উঠি নাই। মানুষকে পোড়ানোর জন্য মানুষের শরীর অনেক বড় হবে, লম্বা হবে, দাঁতগুলো হবে উহুদ পাহাড়ের মতো, তাদের উরুগুলো হবে বাইদা, বিশাল লম্বা এবং উঁচু পাহাড়ের মতো তাদের উরুগুলো হবে। এত বড় বড় মানুষকে পোড়ানোর জন্য 450 কিলোমিটার ব্যাপী জায়গা নিয়ে একজন জাহান্নামী বসে থাকবে। এই জাহান্নামীদের পোড়ানোর জন্য এই জাহান্নামকে আরো বেশি উত্তপ্ত করা হয়েছে। আগুন অনেক বেশি ভারী, খুব তীক্ষ্ণ এবং কঠিন পাষাণ। যেই ফেরেশতাদেরকে নিয়োগ করা হয়েছে সেই ফেরেশতাদের মায়া দয়া বলতে কিচ্ছু নাই। ওরা চোখ দিয়েও দেখবে না, কান দিয়েও শুনবে না। চিৎকার করলে মায়া হতে পারে, চোখ দিয়ে দেখে মায়া হতে পারে। এই জন্য তাদের শাস্তির জন্য ফেরেশতাদের বিশেষভাবে পাঠানো হয়েছে, প্রশিক্ষণ দেওয়া হয়েছে। লা ইয়াসুনাল্লাহ মা আমারাহুম। মনে রাখবেন, আল্লাহ যাদের ওদেরকে যেইভাবে আদেশ করেছেন তারা চিরন্তন জাহান্নামের ফেরেশতারা ওইভাবেই শাস্তি দিতে থাকবে, কোনোদিন তারা বিরত হবে না। আল্লাহু আকবার। বলেন তো নাউযু বিল্লাহ, সবাই বলেন নাউযু বিল্লাহ। এই জাহান্নামের আগুনে যেহেতু আমরা যেতে চাই না, আল্লাহর কাছে আমরা মুক্তি চাই। মুক্তি চাওয়ার ছোট্ট দোয়া এটা, নাউযু বিল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে ওই জাহান্নামের সদস্য বানায়ো না, ওই জাহান্নামের মধ্যে আমাদেরকে দিও না। এই জন্য দোয়া পড়তে হয় নাউযু বিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি আগুন থেকে মানুষকে বাঁচানোর জন্য দুনিয়াতে মানুষের এত প্রয়াস, এত প্রচেষ্টা হয়, তাহলে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য মানুষ এত চেষ্টা করে না কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারাতু আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। হে ঈমানদারগণ, বিশ্বাসীরা, তোমরা তোমাদের সন্তানকে শিখাও, শিক্ষা দাও, তোমরা তোমাদের সন্তানদেরকে আদব শিখাও, তোমরা তোমাদের সন্তানদেরকে ইতাআত ইত্তিবা শিখাও। ইউনজিকুমুল্লাহু মিনান নার। মুফাসসিরগণ অনুবাদ করেছেন, যদি তোমরা তোমাদের সন্তানকে শিখাও, যদি আদব শিখাও, আনুগত্য শিখাও, আল্লাহর আনুগত্য, রাসূলের আনুগত্য শিখাও, ইউনজিকুমুল্লাহু মিনান নার, তাহলে মহান আল্লাহ তোমাদের ফুল ফ্যামিলিকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ। তাহলে জাহান্নামের আগুন থেকে রক্ষা করার অন্যতম একটা পথ পেলাম, তা হলো শিক্ষা দেওয়া। আচ্ছা, দুনিয়াতে এমন কোন বাবা আছে দেখছেন আমরা, বিশেষ করে আমাদের বাংলাদেশে এমন কোন বাবা নাই যারা একটু হলেও চেষ্টা করে না সন্তানকে শেখানোর জন্য, স্কুলে পাঠানোর জন্য, মাদ্রাসায় যাওয়ার জন্য, কুরআন হাদিস শেখানোর জন্য। তার মানে সব বাবাই প্রচেষ্টা করে। চেষ্টা করে নাকি করে না? করে। কেউ পারে, কেউ পারে না। আর যারা পারে না তাদের মধ্যে দুই ধরন, আর যারা পারে তাদের মধ্যেও দুই রকমের আছে। যারা পারে না এদের বিভিন্ন কারণ আছে, ওরা স্কুলেই পাঠাতে পারে না, হয়তোবা তারা মনে করে দারিদ্রতাই বড় কারণ, এই জন্যই স্কুলে দিতে পারে নাই। আরেকটি কারণ হলো অশিক্ষা বা জাহেলিয়াত, অর্থাৎ এমনিতে মনে করছে সন্তান জন্মগ্রহণ করেছে, একটু বড় হবে, একটা অটো নিয়ে বের হবে, প্রতিদিন 200-400 করে টাকা নিয়ে আসবে, এর মাধ্যমে সংসার চলবে, 2, 4, 5, 10 বছরে বড় একটা বিজনেসম্যান হয়ে যাবে, এলাকার মানুষ সবাই সম্মান করবে, এই ধরনের বড় বড় আয়োজনে তাকে প্রধান অতিথি বানাবে, কোটিপতি হলেই তো হয়ে গেল। এই অশিক্ষাটা আমাদের মধ্যে আছে। আর যারা পারে তারাও দুই ধরনের, একটা ভালো শিক্ষা দেয় আর একটা ভালো মানে খারাপ শিক্ষা দেয়। একদল মাদ্রাসায় শিখায়, আর একদল স্কুলে পাঠায়, একদল দিন শিখায়, আর একদল দুনিয়া শিখায়, একদল সুদ খাওয়া শিখায়, আর একদল মসজিদে যাওয়া শিখায়, একদল চুরি ডাকাতি করা শিখায়, হারাম হালাল কোনো কিছু বাঁচার প্রয়োজন নাই, এই শিক্ষার মধ্যে রাখে। আর আরেকজন সর্বদাই বাজ বিচার করে অলওয়েজ কোনটা ভালো কোনটা খারাপ এটা দেখে শুনে তারপরে শিক্ষার জন্য পাঠায়। ঠিক না ভাই? ঠিক। দুই রকম না, একরকম নয়। লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। যারা জান্নাতি আর যারা জাহান্নামী তারা একই রকম নয়, সমান নয়, একই পথে চলে না, একই ভাবেই বলে না, একই ভাবে ঘুমায় না, একই রকম খায় না, তাদের সব কিছুই আলাদা। মসজিদে আজান হলে দ্রুত চলে যায় জান্নাতীরা মসজিদের দিকে, মসজিদে আজান হলে দ্রুত চলে যায় বাজারের দিকে অথবা চায়ের স্টলের দিকে। এরা হলো জাহান্নামী। তার মানে এরা দিনকে মূল্যায়ন করে না, শরীয়তকেও মূল্যায়ন করে না। দুই রকম সব জায়গাতেই আছে। সুতরাং শিক্ষা ক্ষেত্রেও দুই রকম আছে নাকি নাই? শিক্ষা ক্ষেত্রে দুই রকম নাই?
এত কিছু জানেন, জানার পরেও 22 লাখ সওয়াল পরীক্ষা দিচ্ছে 2024 সালে। 22 লক্ষ কত যেন, 22 লক্ষ কত হাজার ছেলে মেয়ে শিক্ষার্থী এসএসসি দাখিল পরীক্ষায় অংশগ্রহণ করেছে। তার মধ্যে মাত্র 2 লাখ ছেলে হচ্ছে মাদ্রাসা, মানে দাখিল, আর বাকি সবাই কি? সবাই হচ্ছে স্কুল। পার্সেন্টেজ উল্লেখ করাই মুশকিল। তাহলে আপনারা যে এখানে যারা এসেছেন, আপনারা তো সবাই বুঝেন যে শিক্ষার মাধ্যমে নাজাত আছে, মুক্তি আছে। এই শিক্ষায় আমাদেরকে মুক্তি দেয়। জাহালাত, অজ্ঞতা, মূর্খতা এটা আমাদের মুক্তি দেয় না, এটা আপনারা সবাই জানেন। তাহলে জাহেলিয়ার শিক্ষা দেওয়ার জন্য সন্তানকে নিয়ে চলে গেলেন এক স্কুলে, এক ইংলিশ মিডিয়ামে, ইংলিশ ভার্সনে ইত্যাদি জায়গাতে নিয়ে গেলেন। এখানে আমার জানা মতে দুনিয়াবি উদ্দেশ্য ছাড়া আখেরাতের ন্যূনতম উদ্দেশ্য আছে, এটা আমি এখনো বুঝে উঠি নাই। আমার কথা কি আপনাদের বুঝতে সমস্যা হচ্ছে? তাহলে আপনি খেয়াল করে দেখেন, আমরা সবাই ভালো চাই। ভালো চান না খারাপ চান? সন্তানের সবাই ভালো চান নাকি খারাপ চান? সবাই ভালো চায়, কিন্তু আল্লাহ বলেছেন দুই রকম, একটা ভালো একটা খারাপ। তাহলে সবাই যদি এখানে ভালো চায়, তাহলে স্কুল কলেজে কারা পড়ে? বেহায়া বেপর্দার সাথে, বেহায়াপনার সাথে কারা পড়ে? বোরকা নাই, ওড়না নাই, এমনিতেই পড়াশোনা করে, বিশ্ববিদ্যালয়ে ছাত্র ছাত্রীদের ভর্তি হয়ে আছে, সেখানে 99% ছাত্রছাত্রী বেহায়াপনার সাথে আছে। তাহলে এরা কারা? এরা তো কোনো মুসলিম, এরা তো কোনো হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধের সন্তান নয়, এরাও তো সবাই আপনার মতোই মুসলিমদের সন্তানই পড়াশোনা করে, করে না? এরা কি হিন্দুর সন্তান? বেহায়াপনা, নোংরামি যারা আছে, সালাত পড়ে কি না পড়ে বাবার কোনো খোঁজই নাই, মা কোনো খেয়ালই করে না, মেয়ে বোরকা পরে গেল নাকি ওড়না ছাড়া গেল নাকি ওড়না পরে গেল, সে পর্দা ন্যূনতম কোনো পর্দা করলো কিনা সে দেখেই না। সব ছেলেদেরকে পড়তে দিয়েছে সব দুনিয়াবি পড়া, চাকরির পড়া, যেন দ্রুত চাকরি হয়। সাবধান ভাইরা আমার, এই শিক্ষা দিয়ে না দুনিয়া হবে না আখেরাত হবে। দুনিয়া হবে একটা, আমাকে দেখান তো দেখি কোন দুনিয়া পাইছে, কে পেয়েছে দুনিয়া? দুনিয়া কেউ পায় না, শুধুমাত্র ক্ষণিকের জন্য। لا يغرنك تقلب الذين كفروا في البلاد متاع قليل ثم مأواهم جهنم وبئس المهاد لكن الذين اتقوا ربهم لهم جنات জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা নুজুলান মিন ইনদিল্লাহ ওয়া মা ইনদাল্লাহি খায়রুল লিল আবরার। খবরদার, তোমাদেরকে যেন প্রতারিত করতে না পারে। দুনিয়াবি জীবনে যে চাকচিক্য, শহরে নগরে বিশাল বড় বড় বিল্ডিং, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, এমনকি প্লট অথবা ফ্ল্যাট অথবা বড় বড় বিল্ডিং, চকচকে ঝকঝকে আলোর ঝলমলে, এটা যেন তোমাদের কাউকে প্রতারিত করতে না পারে। যারা দুনিয়া পেয়েছে তারা কত বড় লাভবান হয়েছে। দেখো অমুককে দেখো না, ও আজকে একটা ব্যাংকের মালিক, ও ব্যাংকের ম্যানেজার হয়েছে, তুমি কি পড়াশোনা করো, এই বলে উদাহরণ দেয়। আল্লাহ বলছেন খবরদার, এটা যেন তোমাদেরকে প্রতারিত করতে না পারে। প্রতিদিন সকালবেলা উঠে দেখবেন আল্লাহর নবীর সুন্নাতকে জবাই করে ফেলে। জবাই করার পরে একে একে তারা টাই এবং প্যান্ট পরে, কোট পরে, শার্ট পরে, টাকনির নিচে কাপড় পরে এক জায়গায় চলে যায় চাকরি করতে। ফজরটাও পড়ে নাই, ফজরও পড়ে নাই। সকাল 7টা 8টায় ঘুম থেকে উঠেছে। ঘুম থেকে উঠে যখন চাকরিতে যায়, সবাই দেখে তার প্রতি হিংসা হয়, কি ভালো ছেলে, কত ভদ্র ছেলে, কত নম্র ছেলে, কি সুন্দর চাকচিক্য চেহারা। এগুলো দেখে প্রতারিত হয় না মানুষ? আল্লাহ বলছেন খবরদার, প্রতারিত হোস না রে বান্দা। কেন? মাতাউন কলিল, এটা খুবই সামান্য পাওয়া পেয়েছে, কিছুই পাই নাই। লাকিন সুম্মা মাওয়াহুম জাহান্নাম, দুনিয়াটা ভোগ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারপরে তাদের জন্য অপেক্ষামান আছে জাহান্নাম। টাকনি নিচে কাপড় পরলেও জাহান্নামে যায়, দাড়ি কাটলে চাচলেও সেটার জন্য তাকে জবাব দিতে হতে হয়। যদি ফজর আসর মাগরিব, জোহর আসর মাগরিব এশা যদি না পড়ে তার জন্য জাহান্নাম। ওকে তো আমরা মুসলমানই বলতে চাই না, অথচ আপনার কাছে একজন ভদ্র ছেলে কেমনে হয়? আপনাদের সব চোখ সব ছানা বড়া হয়ে গেছে, কি সুন্দর ছেলে। খবরদার, এগুলো শিক্ষা নয়। মা ক্বাল আল্লাহু ওয়া রাসূলুহু, মা ক্বাল আল্লাহু ওয়া রাসূলুহু, ইলমের এক নাম্বার হলো আল্লাহ এবং তার নবী যেটা বলেছেন সেটা শিক্ষা অর্জন করা। আমার আল্লাহ যা বলেছেন সেটা শিক্ষা অর্জন করা। এই জন্য আপনাদের এই দুনিয়াতে হেরা গুহায় প্রথম যে আয়াতটা নাযিল হয়েছিল পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা, পড়ছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আল্লাযী আল্লামা বিল কলামি, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম।